তো গাইজ, দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম সন্ধ্যাবেলায়। এখন বাজে প্রায় সাতটা। তো তার আগে দেখো রেডি হয়ে নিয়েছি। আচ্ছা, কেমন লাগছে বলো তো এই পোশাকে? আমার তো মোটামুটি লাগছে, খুব একটা ভালো লাগেনি। খাচ্ছি দাচ্ছি এতটা মোটা হচ্ছে যে বলার নয়। তো ওদিকে মাও রেডি হয়ে গেছে, বৌদিও হয়ে গেছে রেডি। তো সবাই মিলে রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি, কারণ বাড়ি থেকে ভিলা বেশি দূরে নয়, সামান্য একটুখানি। তো চলো প্রথমে তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিলাম, এরপর নেমে পড়েছি ভিলার ঠিক সামনে। ভিলাটা মোটামুটি খুব কাছাকাছি বললেই চলে, জাস্ট হেঁটেও কিন্তু আসা যায়। তো চলো প্রথমে ভিলার ভেতরে ঢোকা যাক, তারপরে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গাইজ, এই দেখো ভিলার ভেতরে চলে এলাম। আমরা আসতে কিন্তু অনেকটাই লেট করেছি। তো দেখতেই পেলে ফাইনাল লুকটা। তারপর দাদা বৌদি ফটো টোটো তুলতে ব্যস্ত হয়ে গেছিলো, মানে মামা ছেলে আর মামা ছেলের বউ। তো ওরা ওদিকে ফটো সটো তুলুক, তাহলে যতক্ষণ আমরা একটু স্টার্টারের দিকে চলে যাই। আচ্ছা, স্টার্টারে কী ছিল বলো তো? স্টার্টারে ছিল বেবি কর্ন ফিশ ফ্রাই, আর ছিল এই শীতে গরম গরম কফি। যতবার যাচ্ছি ফিশ ফ্রাই গাইস কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ফিশ ফ্রাইয়ের দেখা নাই। তো প্রথমে বৌদি একটু বেবিকর্ন নিয়েছিল। বেবিকর্নটা খেয়ে কেমন স্বাদ সেটা তোমাদেরকে বৌদি রিভিউ দেবে, যেহেতু আমি কিন্তু বেবিকর্নটা টেস্ট করিনি। আর পাশে তো অনেক মানুষ রিলেটিভস ছিল, যাদের সবার সাথে খুব মজা করে আনন্দ করে কাটিয়েছিলাম এই অ্যানিভার্সারিটা। তারপর অনেক কষ্ট করে অনেকক্ষণ পর ফিশ ফ্রাইটা পেয়েছিলাম গাইস, সেটাকেও বৌদি তোমাদের রিভিউ দিয়ে দিচ্ছে। আমার খাওয়ার ইচ্ছে ছিল না, যদিও বৌদি জোর করাতে আমি একটা ফিশ ফ্রাই নিয়ে নিয়েছিলাম আর একটু কফি, কারণ কফি কিন্তু এই শীতকালে কার না ভালো লাগে গাইস, কী বলো? আমার তো ভালো দারুণ লেগেছিলো। তো চলো আমারও খেয়ে তো খুব সুন্দর লেগেছিলো। এবার বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে চলে এসেছি খাওয়া দাওয়ার পর্ব শেষ করে গিফটের পর্বে। শুনলাম এটা নাকি বৌদি দাদাকে গিফট করেছে। যদিও বৌদিকে বৌদি কিন্তু বলি না, আগাগোড়ায় দিদি বলেই ডাকি, তাই এখনও কিন্তু গাইস আমরা দিদি বলেই ডাকি। তো ফাইনালি দেখো দিদিদের বিয়ের, মানে পল্লবীদির এই যে দাদার আর বৌদির বিয়ের একটা সুন্দর ফটো, এত বড় ফটো ফ্রেমে বৌদি দাদাকে গিফট করেছে। আচ্ছা, তোমাদের কেমন লেগেছে বলো তো? আমার তো খুব সুন্দর লেগেছে। আমরা কিন্তু দারুণ এনজয় করেছি।
তারপরে দাদার গিফটটা তো তোমরা দেখতেই পেলে, কি বলো তো, দাদা দিয়েছিল সোনার একটা খুব সুন্দর আংটি। সত্যি যে কি বলবো, এতটা এনজয় করেছি যে বলার নয়। তারপরে সবাইকে একটা হলটা তোমাদের একটু দেখিয়ে নিলাম, কারণ অনেক রাত হয়ে গেছে। এবার খাওয়ার পালা। আমি আমার খাওয়ার ভিডিও করিনি, আমি বৌদির ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা বৌদির খাওয়ার ভিডিও। তো মেনুতে ছিল হচ্ছে গিয়ে ফিশ কচুরি আর ছিল সঙ্গে স্টাফ আলুর দম। তো দেখো বৌদির খাওয়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর দিয়ে দিয়েছিল ডিমের ডেভিল চিকেন দেওয়া, তারপরে হচ্ছে স্যালাড। আচ্ছা, স্যালাড খেতে কারা কারা ভালোবাসো? আমার কিন্তু দারুণ লেগেছে স্যালাডটা। আমি মোটামুটি অল্প আধটা খাবার খেয়েছি, কিন্তু ভিডিও করিনি, তাই বৌদির ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সঙ্গে ছিল ঝুরঝুরে ফ্রাইড রাইস, আর ছিল হচ্ছে গিয়ে ফুলকপির রোস্ট গাইস। এরপরে দিয়ে দিয়েছিল কষা কষা চিকেন, আর সঙ্গে ছিল চিলি ফিশ। চিলি ফিশটাও খেতে দারুণ ছিল। এরপর দিয়ে দিয়েছিলাম চাটনি আর পাঁপড়। তো খাওয়া দাওয়া তো শেষ মোটামুটি। আর এটা ছিল গোলাপ জামুন। তারপরেই চলে এসেছিলো আইসক্রিম আর পান। যদিও আইসক্রিম কিন্তু আমি তিনখানা খেয়েছি। তো খাওয়া দাওয়া করে ফাইনালি ভিলা থেকে রুমে চলে এসেছি, মানে মামির বাড়িতে, মামার বাড়িতে। তো প্রথমেই মেকআপ টেকআপ তুলতে হবে গাইস, ফ্রেশ হতে হবে। তো এই দেখো মুখে মোটামুটি মেকআপ টেকআপ সবই তুলে ফেলেছি, ফ্রেশ হয়েও গেছি। তো ব্লগটা এখানে শেষ করবো তো নাকি? হ্যাঁ চলো, তার আগে কিছু ভিডিও দেখিয়ে দিই তোমাদের, কারণ কত কি গিফটস পেয়েছি সেটা তো দেখাতে হবে গাইস। এই দেখো প্রত্যেকটা গিফটস আনবক্সিং করে গাইস তোমাদের দেখাতে পারলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। অত রাতে গিফট খোলাটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো দু একটা খুলে দেখাচ্ছিল বৌদি, একটা সোয়েটার পেয়েছিল, একটা খুব সুন্দর ফটো ফ্রেম, আর বৌদির শ্বশুরবাড়িতে মানে দাদা শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল দাদাকে একটা সুন্দর জ্যাকেট। তো চলো তারপরে সেলিব্রেট করা হলো, পরের দিনের ভিডিও এটা। তো এখানেই ভিডিওটা শেষ করছি গাইস। কি বলো তো, হ্যাঁ সবাইকে জানাই আমার ইউটিউব ফ্যামিলি বা ফেসবুকের ফ্যামিলির তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার গাইস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর খুব আনন্দ করে কাটিও। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, চলে এসেছি ফাইনালি গাইস বাড়িতে। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে নাও, press the bell icon, never miss any update. Thanks for watching guys.